মুখ্যসচিব মনোজ পন্থে অবসর স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ। রাজ্যের পরবর্তী মুখ্য সচিব হলেন নন্দিনী চক্রবর্তী। 1994 ব্যাচের এসআইএস আধিকারিকের আগে পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র সচিব হিসেবে দায়িত্বে ছিলেন। নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। বুধবার মুখ্য সচিবের পদ থেকে ডক্টর মনোজ পন্থ অবসর গ্রহণ করেন। নন্দিনী এতদিন স্বরাষ্ট্র, পাহাড় এবং পর্যটন দপ্তরের সচিব পদে কর্মরত ছিলেন। 2023 সালের 31শে ডিসেম্বর নন্দিনীকে রাজ্যের স্বরাষ্ট্র সচিব করা হয়েছিল। নন্দিনী চক্রবর্তী রাজ্যের মুখ্য সচিব হয় জগদীশ প্রসাদ মিনাকে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব। নতুন বছরের প্রথম দিন থেকেই রাজ্যের নতুন স্বরাষ্ট্র সচিব জগদীশ। গত 30শে জুন মুখ্য সচিব পদে পন্থের মেয়াদ শেষ হয়েছে। তখন নবান্নের আবেদনের ভিত্তিতে কেন্দ্রীয় সরকার মুখ্য সচিবের মেয়াদ আরও 6 মাস বাড়িয়ে 31শে ডিসেম্বর পর্যন্ত করে। তাই নতুন বছর শুরুর আগেই রাজ্যের নতুন মুখ্য সচিব নিয়োগ জরুরি হয়ে পড়েছে। সেই মতোই প্রশাসনিক এবং কর্মী বিনিয়োগ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে এবং নতুন মুখ্য সচিবের নিয়োগের কথা জানিয়ে দিল। মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব ছাড়াও আরও রদবদল করা হয়েছে নবান্নে।
Congratulations.
Congratulations, sir, for new post.
<laughs> End is the only beginning.
Sir, আপনার একটা লাগবে sir.
<laughs> Please come over there. Please, please.
Now we'll have a joint photo. Jagdish.
এই, আমি দিয়ে দিচ্ছি সবাইকে ছবি, চলো। ওর নাম কি? সোমরাজ।
Congratulations.
Video.
Photo তুলে লো।